আমি এসেছি দুজন ভাইরাল ব্যক্তির দেখা করার জন্য। মোহাম্মদ ফরহাদ হোসেন, উনি নাকি একটি টিমে আছে সংযুক্ত, এসপি টিম। আপনার নাম কি?
মোহাম্মদ জসিমউদ্দিন।
আমাদের জসিমউদ্দিন সাহেব এসপি টিমের সদস্য। আমরা এখন আছি আমাদের একটি ঐতিহ্যবাহী একটা রাস্তার ভিতরে। আমরা এখন একটি ঐতিহ্যবাহী ব্রিজে দাঁড়িয়ে আছি, যে ব্রিজটির বয়স মিনিমাম কয়েকশো শত বছর। যে ব্রিজটি আপনাদেরকে এখন ঘুরিয়ে দেখাবে, তারপর আমরা আপনাদের সঙ্গে আবারও যুক্ত হচ্ছি।
বন্ধু।
একদিন সময় করিয়া বেরিয়া যাইবেন আমার কুড়িগ্রাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনাদেরকে এসপি টিমের পক্ষ থেকে স্বাগতম।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখানোর জন্য। আর সবাই পেজটি ফলো দিয়ে রাখেন, এখানে নতুন নতুন ভিডিও পাবেন। ধন্যবাদ।